আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ভিউয়ার্স, আমার সামনে এখন যে ঘাসটি দেখছেন এটি হচ্ছে জার্মান হোয়াইট হাইব্রিড ঘাস। এই ঘাসটি পানি শুকনো উভয় জমিতে হয়। যে সমস্ত জমিতে দীর্ঘদিন পানি জমে থাকে এবং শুকনো থাকে, অথবা ছয় মাস পানি থাকে ছয় মাস শুকনো থাকে, অথবা বছরে তিন মাস পানি থাকে নয় মাস শুকনো থাকে, উভয় জমিতে চাষ করতে পারবেন এই জার্মান হোয়াইট হাইব্রিড ঘাস। এই ঘাসটি খুবই দ্রুত বড় হয়, প্রতি চল্লিশ দিন পর পর কাটা যায়। তাই যারা এই ঘাসটি চাষ করতে চাচ্ছেন আমাদের কাছ থেকে এই ঘাসের কাটিং সংগ্রহ করতে পারেন। আমরা কিন্তু এই ঘাসের কাটিং সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মধ্যে দিয়ে থাকি। এই ঘাসগুলো কিন্তু এরকম ঝোপা হয়, এই যে এই যে এরকম ছোপা হয়, আপনারা এরকম ছোপা ছোপা কাটতে পারবেন। এই যে দেখুন এরকম ঝোপা হয় ভিউয়ার্স, এই যে এটা হচ্ছে জার্মান হোয়াইট হাইব্রিড ঘাস। এই ঘাসটি একবার রোপণ করলে দীর্ঘদিন কেটে গবাদি প্রাণীকে খাওয়ানো যায়। যেমন আপনি এখন রোপণ করলে আট থেকে দশ বছর একটানা কেটে খাওয়াতে পারবেন। বিশেষ করে এই ঘাসটি কখনোই নষ্ট হয় না, কারণ এই ঘাসটি যতই কাটা যায় ততই ফলন বৃদ্ধি পায়। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ আমার জমিতে কেমন ফলন হয়েছে, এই যে প্রচুর ফলন হয়েছে। তো ভিউয়ার্স, এই হচ্ছে জার্মান হোয়াইট হাইব্রিড ঘাস। এই ঘাসের বীজ হয় না, কাটিং রোপণ করতে হয়। তো আমরা কিন্তু এই ঘাসের কাটিং ডেলিভারি দেওয়া শুরু করেছি। এই যে এরকম কাটিং হবে, এই যে গাছ বের হয়ে গেছে অলরেডি। তো হাই কোয়ালিটি কাটিং যারা সংগ্রহ করতে চাচ্ছেন দ্রুত আমাদের সঙ্গে যোগাযোগ করুন। আমাদের ঠিকানা সিরাজগঞ্জ জেলা, উল্লাপাড়া থানা। তো ভিউয়ার্স, আছে এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।